सलाम पढ़ते रहो मोमिनो नमाज के बाद, कबूल होती है हर एक दुआ सलाम के बाद। सलाम पढ़ते रहो मोमिनो नमाज के बाद, कबूल होती है हर एक दुआ सलाम के बाद। जबीन अर्श पे देखा है चश्मे आदम ने, नबी का नाम लिखा है खुदा के नाम के बाद। পাক কোরআনে আল্লাহ পাক ইরশাদ করেছেন, ইন্নাল্লাযীনা ইউবাউনাকা ইন্নামা ইউবাউনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। সকলে মনোযোগ দিয়ে সমাপ্ত করুন, সময় অনেক কম কিন্তু খুব মূল্যবান বক্তব্য আপনাদের সামনে রাখব। এই বক্তব্যের উপর যদি আমল করেন তো ইনশাল্লাহ দুনিয়া তো কামিয়াব, আখিরাতও কামিয়াবি কদমে চুমু দেবে। বিরাদরান ইসলাম, এই যে আহলে সুন্নাত সুন্নী সহিহুল আকিদা হক, আর সাহাবায়ে কেরাম আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত। হযরতে মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে ইমামে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই পাঁচ পাঞ্জাতান আহলে বাইত সাহাবায়ে কেরাম ইনারা আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত। আর এই আহলে সুন্নাত ওয়াল জামাতেই হচ্ছে একমাত্র হক এবং সঠিক। মুফতি ইয়ার আহমদ খান একটা কিতাব লিখেছেন, কিতাবটার নাম হচ্ছে শানে হাবিবুর রহমান মিন আয়াতিল কোরআন। যিনি এই জাল হকের মুসান্নিফ, তাফসিরে নাইমের মুসান্নিফ, এই মুফতি ইয়ার আহমদ খান নাইমি, তিনি এই শানে হাবিবুর রহমান মিন আয়াতিল কোরআনের শেষ প্রান্তে লিখেছেন যে কোনো জামাতে, এই দলে, এই ফিরকাতে এই মুফতি সাহেব থাকা এটা হকের দলিল নয়, এটা সত্যের দলিল নয়। এই যে ওলমায়ে আহলে সুন্নাত হক, তো আরো অন্যান্য যে বাতিল ফিরকা দলগুলো রয়েছে সেগুলো তো মুফতি সাহেব রয়েছেন, হাফিজ সাহেব রয়েছেন, কারি সাহেব রয়েছে। তো কোনো দলে এই কারি সাহেব থাকা এটা কিন্তু সত্যের দলিল নয়। মৌলানা সাহেব থাকা এটা সত্যের প্রমাণ নয়, মুফতি সাহেব থাকা এটা সত্যের প্রমাণ নয়। সত্যের প্রমাণ হচ্ছে ওলী আল্লাহ থাকা।
আর ওলী আল্লাহ একমাত্র এই আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে আছে। আপনি হিন্দাল ওয়ালি খাজা গরিবে নওয়াজ রহমাতুল্লাহ আলাই আহলে সুন্নাত ওয়াল জামাতের ওলি, হযরতে নিজামুদ্দিন আউলিয়া আহলে সুন্নাত ওয়াল জামাতের ওলি, হযরতে নাসিরউদ্দিন চিরাগ দেহলভী আহলে সুন্নাত ওয়াল জামাতের ওলি, হযরতে ইমাম আহমদ রাজা খান ফাজিল বেরেলভী আহলে সুন্নাত ওয়াল জামাতের ওলি, হযরতে হাফিজে মিল্লত, হযরতে মুজাহিদে মিল্লত, ইনারা সকলে আহলে সুন্নাত ওয়াল জামাতের ওলি। হুজুর হযরতে কুরবান আলী শাহ আহলে সুন্নাত ওয়াল জামাতের ওলি, হুজুর হযরতে আনোয়ার শফি চিশতি নিজামি রহমাতুল্লাহ আলাই আহলে সুন্নাত ওয়াল জামাতের ওলি। এক কথায় সকলেই ভালো করে লক্ষ্য করে দেখুন, যত আউলিয়ায়ে কেরাম রয়েছেন সমস্ত আউলিয়ায়ে কেরাম আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে আছে। তো এই আহলে সুন্নাত ওয়াল জামাত হচ্ছে একমাত্র হক এবং সঠিক পথ। ব্রাদরান ইসলাম, এই যে আল্লাহ পাক পবিত্র কোরআন শরীফের মধ্যে ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুনতুম ইলাস সালাত, হে ঈমানদারগণ বিশ্বাসকারী, যখন নামাজের জন্য দাঁড়াবে, নামাজ জরুরি। আর এই উলামায়ে আহলে সুন্নাত বা এই সুন্নী সহিহুল আকীদা নামাজের পক্ষেই রয়েছেন, নামাজের বিপক্ষে নয়। আমরা কিন্তু ওলি আল্লাহদেরও বিপক্ষে নয়, নবীগণেরও বিপক্ষে আমরা নয়, নামাজেরও বিপক্ষে আমরা নয়। আমরা নামাজ অবশ্যই কায়েম করি। উলামায়ে আহলে সুন্নাত এবং এই সমস্ত আহলে সুন্নাত নামাজকে সাপোর্ট করেন, নামাজ কায়েম করেন। আউলিয়ায়ে কেরাম নামাজকে কায়েম করেন। আমরা ওলি আল্লাহকেও মানি, আম্বিয়ায়ে কেরামকেও মানি। নামাজ রোজা সমস্ত যেগুলো সঠিক ইবাদত সেগুলো আমরা মানি, বিশ্বাস করি এবং আমলও করি। তো এই নামাজ সকলের জন্য 5 ওয়াক্ত নামাজ জরুরি ভাই, সবাই কিন্তু এই নামাজ সবাই কায়েম করবেন। হ্যাঁ, সকলের জন্য নামাজ জরুরি আছে। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমের কাছে দোয়া করব, হে আল্লাহ পাক আমরাকে সকলকেই সিরাত আল মুস্তাকিমের মধ্যে পরিচালিত করুন, বলুন আমিন। এবং সঠিক নিয়মে নামাজ কায়েম করার তৌফিক দেন, যেটা সঠিক নিয়ম। অনেকগুলো নামাজের মধ্যে এখন ভুল নিয়ম রয়েছে, মানে প্রচার হয়ে আছে ভুল নিয়ম। যেমন এই যে একামতের সময় একামত আরম্ভ করার সঙ্গে সঙ্গে সবাই দাঁড়িয়ে যায়, এটা ভুল। আল্লাহ পাকের কাছে দোয়া করব, হে আল্লাহ পাক, আমরাকে সকলকেই এই ভুলগুলো সংশোধন করার তৌফিক দেন এবং সঠিক নিয়মে কায়েম করার তৌফিক দেন, বলুন আমিন।
সুবহানাল্লাহ।